বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ, বা, তা, সা, জিম। এখানে আমি আলিফ খুব তাড়াতাড়ি পড়লাম, বা তা সা একরকম টান দিলাম, জিম একটু বেশি টান দিলাম কেন? দেখুন, আরবি হরফের উচ্চারণগুলো এরকম হয়, শুধু আলিফটা আপনি এক জায়গায় রাখেন আপাতত। বা লিখতে বাংলায় একটি বর্ণ লাগে, ব আকার বা। যদি আরবি হুরুফটাকে লিখতে একটি বর্ণ লাগে তাহলে সেটি মাত্র এক আলিফ টান হবে। আর যদি জিম লিখতে দুইটি বর্ণ লাগে, বরিকার্য দীর্ঘিকার ম, জিম, এই জন্য এখানে টান হবে দুই আলিফ, জিম। শুধু আলিফের বেলায় লিখতে তিনটি হুরুফ লাগে, বর্ণ লাগে সরেয়া ল ফ। এখানে শুধু তাড়াতাড়ি হবে, এছাড়া বাকিগুলো সব ঠিক থাকবে। আসুন আমরা উচ্চারণটা সঠিক করে নেই। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, ঝা, সিন, শিন, صاد, ضاد। দেখুন, ত, জ, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। আমি সরাসরি আলিফ বাতাগুলো পড়লাম, এবার শিখবো এভাবে। আলিফ খালি, কোনো নক্তা নেই। বা নিচে এক নুক্তা, তা উপরে দুই নুক্তা, সা উপরে তিন নুক্তা, জিম নিচে এক নুক্তা, খ কোনো নুক্তা নাই, খ উপরে এক নুক্তা, দাল কোনো নুক্তা নাই, রাল উপরে এক নুক্তা, র কোনো নুক্তা নাই, ঝা উপরে এক নুক্তা, সিন কোনো নুক্তা নাই, শিন উপরে তিন নুক্তা, সদ কোনো নুক্তা নাই, দদ উপরে এক নুক্তা, ত কোনো নুক্তা নাই, জ উপরে এক নুক্তা, আইন কোনো নুক্তা নাই, গইন উপরে এক নুক্তা, ফা উপরে এক নুক্তা, কফ উপরে দুই নুক্তা, কাফ কোনো নুক্তা নাই, লাম কোনো নুক্তা নাই, মিম কোনো নুক্তা নাই, নুন উপরে এক নুক্তা, ওয়াও কোনো নুক্তা নাই, হা কোনো নুক্তা নাই, হামজা কোনো নুক্তা নাই, ইয়া নিচে দুই নুক্তা। এবার আমরা দেখব, দেখুন বা তা সা তিনটা হুরুফ দেখতে একই রকম। দেখুন এ বা এখান থেকে শুরু হয়ে বামে আসলো, তা এখান থেকে শুরু হয়ে বামে আসলো, সা এখান থেকে শুরু হয়ে বামে আসলো। তাহলে বা তা সা দেখতে একই রকম।
থেকে টান দিয়ে এইভাবে করে।
এরকম দেখেন উপরে নুক্তার কার ইয়া, ইয়াও কিন্তু বা তা ছায়ের মতো, নুন এটাও একই রকম, ডান দিক থেকে টান দিয়ে বাম পর্যন্ত নিয়ে যাওয়াটাকেই নুন হয়ে গেল। তাহলে নুন, ইয়া, বা, তা, সা একই রকম, শুধু পার্থক্য নুক্তা। যদি এরকম দেখেন নিচে এক নুক্তা থাকলে বা, উপরে দুই নুক্তা থাকলে তা, উপরে তিন নুক্তা থাকলে সা, নিচে দুই নুক্তা থাকলে ইয়া, উপরে এক নুক্তা থাকলে নুন। আবার দেখেন জিম, খ, সরি হা, খ একই রকম তিনটা, জিম, হা, খ দেখতে একই রকম। এখানে নিচে নুক্তা থাকলে জিম, নুক্তা না থাকলে হা, নুক্তা থাকলে খ। মনে করে যে এইভাবে টান দিয়েছে, এইভাবে এনেছে, এতটুকু পর্যন্তই থাকবে। এখান থেকে নিচে যে ইয়াটা আসছে, এই যেটা দেখতে পাচ্ছেন, এটা এখানে থাকবে না, শুধু এতটুকুই থাকবে। তাহলে এখানে জিম, হা, খ একই রকম, দাল, দাল, র, ঝা চারটা এক রকম, পার্থক্য এটা একটু মানে উপর থেকে নিচে টানটা চলে আসবে হালকা রেখা হয়ে, আর এটা একদম হাঁটু ভাঙ্গার মতন হয়ে যাবে। যদি হাঁটু ভাঙ্গা হয়, কোনো নুক্তা না থাকে তাহলে দাল হবে, হাঁটু ভাঙ্গা নুক্তা উপরে থাকলে জাল হবে, আর উপর থেকে নিচ পর্যন্ত টান তাহলে এটা হবে র, নুক্তা না থাকলে, নুক্তা থাকলে হবে ঝা। দেখেন সিন, এক দাঁত, দুই দাঁত, তিন দাঁত, এটা হলো সিন, এটা হলো শিন, দাঁত একই, এতটুকু এই যে এখান থেকে এতটুকু থাকবে না কোরআনের মধ্যে, এতটুকু থাকবে না, শুধু এতটুকু এখান থেকে শুরু করে উপরে সাইডটুকু থাকবে। এই তিনটা দাঁত থেকে আপনাকে চিনতে হবে এটা কি সিন, নুক্তা নাই, আর এটা আপনার চিনতে হবে শিন, তিনটা নুক্তা আছে। সোয়াদের মাথা এখান থেকে শুরু করে এই পর্যন্ত মাথা থাকবে না, ইয়া বডি থাকবে না, এখান থেকে শুরু করে উপরের সাইড এতটুকু, এটা হলো সোয়াদ। এই দেখতে পাচ্ছেন এটা হলো কি সোয়াদ। আবার দেখেন দোয়াদের বেলায় এভাবে ঘুরাইলাম ঘুরালাম, এতটুকু হলো দোয়াত, আর এখান এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত এটা কোনো থাকবে না।
সোয়াদ দোয়াদ একই রকম নোক্তা থাকবে অথবা থাকবে না। ত জ একই রকম, এখানে যেরকম আছে কোরআনের মধ্যে এরকমই পাবেন। আইন এখানে যেরকম আছে এরকম পাবেন না। আইন এতটুকু থেকে নিচের অংশ থাকবে না, এতটুকু থেকে উপরের অংশ আপনি পাবেন। গয়নের বেলায়ও এখান থেকে নিচের অংশ পাবেন না, এখান থেকে উপরের অংশ আপনি কোরআনের মধ্যে পাবেন, এই অংশ এরকম ভাবে থাকবে। ফা এখান থেকে শুরু করে নিচের অংশ পাবেন না, এখান থেকে শুরু করে উপরের অংশ পাবেন। কফ এখান থেকে শুরু করে নিচের অংশ পাবেন না, এখান থেকে শুরু করে উপরের অংশ পাবেন। কাফ এরকমও পাবেন, আর এখান থেকে এরকম টান থাকবে, এরকম টান থাকবে কাফ। লাম এরকমই পাবেন, শর্ত হলো ডান দিকে কোনো হরফ থাকবে। মিম এরকমও পাবেন, আবার এখান থেকে শুরু করে এতটুকু থাকবে না, এখান থেকে শুরু করে উপরের অংশ পাবেন। নুন এখান থেকে শুরু করে এতটুকুই পাবেন না আপনি, এতটুকুই পাবেন না। হ্যাঁ, এখান থেকে শুরু করে শুধু উপরে দেখেন অল্প কটুক জায়গা, এতটুকু জায়গা পাবেন আপনি, শুধু এই নুক্তারা থাকবে এই জায়গায়, এই যে নুন এখানে নুক্তারা থাকবে, এখানে থাকবে নুক্তারা এইভাবে, কিন্তু এখান থেকে এতটুকু কিছুই থাকবে না। আপনার চিনতে হবে এটা নুন। ওয়াও যেরকম আছে এরকমই পাবেন, হা যেরকম আছে এরকম পাবেন, অনেক সময় উপরে দিয়ে এরকম ভাবে পাবেন। হামজা যেরকম আছে এরকম পাবেন, ইয়ার নিচে দুই নোক্তা পাবেন। আশা করি আমরা হুরুফগুলো এইভাবে যদি পড়ি তাহলে আমরা ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি কোরআনের হুরুফগুলো আমরা চিনতে পারবো।